নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আজকের বুলেটিন। দর্শক বন্ধুরা, ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজ জমে উঠেছে। দ্বিতীয় টেস্টে জিতে শুভমান গিলদের দল যখন উজ্জীবিত, ঠিক তখনই সামনে এলো এমন এক খবর যা শুনলে আপনি অবাক হবেন। লর্ডস টেস্টের আগে ভারতীয় দলে বড়সড় পরিবর্তন, জেতা ম্যাচের পরেও বাদ পড়লেন তিনজন তারকা। কেন এমন সিদ্ধান্ত, কে কে আসছেন দলে, আর কেমন হতে চলেছে ভারতের সম্ভাব্য একাদশ, জানতে থাকুন, কারণ সামনে আছে বিশাল চমক। দ্বিতীয় টেস্টে দুর্দান্ত জয়ের পরও ভারতীয় টিম ম্যানেজমেন্ট নাকি চিন্তিত কয়েকজন ক্রিকেটারের ফর্ম ও ফিটনেস নিয়ে, আর তার ফলেই লর্ডস টেস্টের আগে টিম ইন্ডিয়ায় দেখা যাচ্ছে নাটকীয় রদবদল। প্রথম চমক, প্রসিদ্ধ কৃষ্ণ দলে থাকছেন না। টানা খারাপ পারফরমেন্স আর ধারাবাহিকতা না থাকার জন্যই নাকি তাকে বাইরে রাখা হচ্ছে। দ্বিতীয় বড় বদল, অভিমন্যু ঈশ্বরন দলে ঢুকছেন বা সাই সুন্দরনও ঢুকতে পারেন। ওপেনার হিসাবে শুভমান গিলের পাশে একজন নির্ভরযোগ্য সঙ্গী দরকার, আর সেখানে ঈশ্বরনকে নাম উঠে আসছে। এছাড়াও টিমে ঢুকতে পারেন কুলদীপ যাদব। বাঁহাতি স্পিনার হিসেবে তিনি একটা নতুন চমক হতে পারেন। বেন স্টোকদের মতন বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে তার ভূমিকা হতে পারে গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় খবর, ঋষভ পন্থ পুরোপুরি ফিট, তাকেও লর্ডস টেস্টে দলে দেখা যেতে পারে, যদিও তার খেলা এখনও নিশ্চিত নয়, তবে সম্ভাবনা প্রবল। তৃতীয় টেস্টে ভারতের সম্ভাব্য একাদশ: যশস্বী জয়সওয়াল, KL Rahul, Karun Nair, Sai Sudharsan বা অভিমন্যু ঈশ্বরন, শুভমান গিল অধিনায়ক, ঋষভ পন্থ উইকেটকিপার, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব বা অর্শদীপ সিং, আকাশদীপ, মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরা। তাহলে দর্শক বন্ধুরা, লর্ডস টেস্টে টিম ইন্ডিয়ার এই নাটকীয় পরিবর্তন কি আরও এক জয়ের ইঙ্গিত, না কি এই বদলেই লুকিয়ে আছে কোনো বড় ঝুঁকি? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন স্পোর্টস আপডেট প্রতিদিন পেতে। নমস্কার।